desktop motherboard সার্ভিসিংয়ের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আলোচনা করব AMD মাদারবোর্ডের উপরে। AMD motherboard, যেটা AMD Ryzen প্রসেসর ব্যবহার হয়, এই AMD মাদারবোর্ডগুলোর কমন কি কি প্রবলেম হয় সেই বিষয়গুলো নিয়ে, এবং এই ধরনের প্রবলেম হলে আপনারা কোন জিনিসগুলো চেক করবেন অথবা কিভাবে সলভ করতে পারেন, এটার একটা বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করব আজকের ভিডিওতে। আশা করি ভিডিওটা ভালো লাগবে। এখন যে মাদারবোর্ডটা অন করে রাখছি এটা হলো gigabyte এর বি পাঁচশো পঞ্চাশ এম, এখানে মাদারবোর্ডের মডেল নাম্বার দেওয়া আছে। আর এটা হলো আসুসের টাফ, এটার মডেলটা হচ্ছে ফোর ফিফটি। তো এই ফোর ফিফটি মাদারবোর্ডটার প্রবলেম হচ্ছে ইউএসবি ওভার কারেন্ট। এই মাদারবোর্ডটার প্রবলেম হচ্ছে, দেখেন অন করছি, এইচডিএমআই লাইনটা দিয়ে রাখছি, ডিসপ্লে কিন্তু নাই। তো ডিসপ্লে যে আসছে না এই মাদারবোর্ডের, তো আসলে মাদারবোর্ডটার কি কি প্রবলেম হয়েছে, অথবা আপনারা এই ধরনের প্রবলেম যদি হয়, ধরেন অন করছেন ডিসপ্লে আসছে না, সেক্ষেত্রে আপনারা মাদারবোর্ডের কি জিনিস কোন জায়গা কিভাবে ভোল্টেজগুলো চেক করবেন সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। তো মাদারবোর্ডটা অন করছি, এখন দেখেন ডিসপ্লে নাই। আর আমি যদি ডিবাগ কার্ড দেখি, ডিবাগ কার্ড থেকে আপনি একটা বেসিক ধারণা পাবেন যে এখানে কোন লেভেলে কোন স্ট্যাটাসে মাদারবোর্ডটা অবস্থান করতেছে। তো এখানে দেখেন রিসেট যে বাতিটা আছে সে বাতিটা কিন্তু জ্বলে আছে, তার মানে এই মাদারবোর্ডটা রিসেট হচ্ছে না। এখন রিসেট কি হচ্ছে না, রিসেট কি র্যাম হচ্ছে না, চিপসেট হচ্ছে না, না প্রসেসর হচ্ছে না। অ্যাকচুয়ালি যখন প্রসেসরটা আপনার রিসেট হয় না তখনই কিন্তু এই রিসেট বাতিটা জ্বলে থাকে। এই মাদারবোর্ডগুলোর কি হয় যে মাদারবোর্ডগুলো অন হয়, অন হওয়ার পরে প্রত্যেকটা সেকশনে ভোল্টেজ যায়, সেই ভোল্টেজগুলো যাওয়ার পরে রিসেটের কাজ হয়, মানে রিসেট হতে হয়, সিপিইউকে রিসেট হতে হয়, র্যামকে রিসেট হতে হয়। কোনো কারণে ধরেন সিপিইউটা রিসেট হলো না, র্যামটা রিসেট হলো না, তাহলে সেক্ষেত্রে কিন্তু ডিসপ্লে আসবে না। সাধারণত gigabyte motherboard এর ইন্টেলে দেখি যে যদি কোনো কারণে ভোল্টেজ মিসিং হয় সিপিইউতে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার কি হয়, এই রিসেট বাতিটা জ্বলে থাকে। এখন যদি আপনার কাছে ডিবাগ কার্ডটা না থাকে তাহলে আপনি কিভাবে বুঝবেন? সেক্ষেত্রে আপনাকে নিতে হবে এই রকম মিটার। মিটারের মাধ্যমে খুব সহজে ধরা যাবে যে এটা আসলে কোন লেভেল পর্যন্ত মাদারবোর্ডটা যাচ্ছে। তো লেভেল বলতে এটার যে আমি ভোল্টেজের যে সিকোয়েন্সটা সেটাই আমি বোঝানোর চেষ্টা করতেছি। ধরেন আমি মাদারবোর্ডটা আগে টার্ন অফ করে দিই, মাদারবোর্ডটা টার্ন অফ করে আপনাদেরকে আমি দেখাই দিই বিষয়গুলো যে কিভাবে আপনারা চেক করবেন। এটা যে ওভার কারেন্ট ভোল্টেজ সেইটার বিষয়ে কথা বলবো। তো এই যে মাদারবোর্ড, এটা হলো এখানে যে আমি কার্ডটা সরায় রাখলাম আগে, মডেলটা দেওয়া আছে B five fifty S two H পাঁচশো পঞ্চাশ motherboard, ryzen প্রসেসর দিয়ে এই মাদারবোর্ডটা আছে। এটা আপনারা দেখলেন অন করলে ডিসপ্লে আসতেছে না। এখন অন করার পরে আমরা যেই কাজটা করব, ডিসপ্লে না আসলে আমরা ভোল্টেজগুলো দেখব যে আমাদের প্রত্যেকটা সেকশনে ভোল্টেজ আছে কিনা। যদি ভোল্টেজ ঠিক থাকে তাহলে আমাদেরকে দেখতে হবে এগুলোর Power Good আছে কিনা, চিপসেটের Power Good, সিপিইউর Power Good, র্যামের Power Good. কারণ AMD র একটা সবচেয়ে বড় বিষয় হচ্ছে সব পাওয়ার গুডগুলো কিন্তু জেনারেট হতে হবে, পাওয়ার গুডগুলো হতে হবে। যদি কোনো কারণে Power Good মিসিং হয় তাহলে কিন্তু একদম লাস্ট স্টেপ পর্যন্ত যাবে না এবং ডিসপ্লে আসবে না। তো Power Good হচ্ছে এপিইউ Power Good হতে হয়, তারপরে আপনার D RAM memory power good হতে হবে, এই পাওয়ার গুডগুলো হয়, তারপরে আপনার সিপিইউ পাওয়ার গুড হতে হবে। তো এই পাওয়ার গুডগুলো চেক করতে হবে আমাদের টোটাল কি ভোল্টেজগুলো দেখার পরে।
আচ্ছা, আমি ভোল্টেজগুলো সম্পর্কে আগে ধারণা দিয়ে দিই, কোন কয়েলে কত ভোল্টেজ হবে এই বিষয়গুলো। যেমন এই মাদারবোর্ডটা, এটা কত দেখেন, আমি বলতেছিলাম B four fifty U S B over current voltage, এটাতে প্রবলেম আছে। ইউএসবি ওভার কারেন্ট ভোল্টেজ এইটা নিয়ে এই প্রবলেমের সলভ অথবা এই বিষয়টা নিয়ে এর আগেও আমার অনেকগুলো ভিডিও তৈরি করা আছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। এই ইউএসবি ওভার কারেন্ট ভোল্টেজ কেন হয় এবং এটা কিভাবে সলভ করা যায়। এখন এই মাদারবোর্ডে যেখানে যে কয়েলে যে ভোল্টেজটা হবে, এখানে কিন্তু সেই ভোল্টেজটা সেই লোকেশনে নাও থাকতে পারে। এই জন্য আপনাকে কাজ করার সময় অবশ্যই কিসের হেল্প নিতে হবে, বোর্ড ভিউয়ের হেল্প নিতে হবে। এই বোর্ড ভিউ থেকে আপনি অ্যাকুরেট জায়গাতে যেতে পারবেন যে এই মাদারবোর্ডের কোন কোন জায়গাতে কোন ভোল্টেজ হবে এবং পাওয়ার গুডগুলো কোথায় কোথায় অবস্থান করতেছে, এখানে পাওয়ার গুড ব্যবহার করা হয়েছে কিনা, অথবা সিপিইউর পাশে সিপিইউর যে পাওয়ার গুড এটা কোন রেজিস্টরে আছে, সেই জিনিসগুলো কিন্তু আমরা চেক করতে পারবো। সেই সাথে আমাদের যে ভিআরএম চিপ আছে, সেই ভিআরএম চিপে পাওয়ার গুড কোন নাম্বার পিনে থাকতেছে সেটাও আমরা দেখতে পারবো। এই জন্য এই মাদারবোর্ডগুলো কাজ করার সময় অবশ্যই অবশ্যই আমাদেরকে এরকম বোর্ড ভিউ লাগবে। আমি চেষ্টা করব এই বোর্ড ভিউ দিয়ে আপনাদেরকে বুঝাই দেওয়ার জন্য যতটুকু সম্ভব। এই মাদারবোর্ডটার আমি বোর্ড ভিউ ওপেন করে রাখছি, বোর্ড ভিউ ওপেন করে রাখছি পাঁচশো পঞ্চাশ এস টু এস এটার, এবং সেই সাথে আসুস ফোর ফিফটি এই মাদারবোর্ডটারও কিন্তু বোর্ড ভিউ মানে ওপেন করে রাখছি। আচ্ছা, এটা সম্পর্কে বলিনি, ইউএসবি ওভার কারেন্ট ভোল্টেজ সম্পর্কে। আপনারা মাদারবোর্ডের যখন এই এই ধরনের প্রবলেম হবে তখন এই ফ্রন্ট ইউএসবি এবং ব্যাক ইউএসবি এগুলোর পাশে আপনারা ইএসডি প্রোটেকশন পাবেন, যে প্রোটেকশনগুলো প্রত্যেকটা পোর্টের আপনার ব্যাক সাইডের এই পোর্ট এই আপনার পোর্টগুলোর ব্যাক সাইডে এই প্রোটেকশনগুলো দেওয়া থাকে। এই প্রোটেকশনগুলো ভিতরে প্রবলেম হয় তো সেই প্রোটেকশনগুলোকে রিমুভ করে করে দেখতে হয়। একটা ফ্রন্ট ইউএসবির যেই কানেকশনগুলো থাকে ইউএসবি থ্রি, সেখানেও থাকে ইএসডি প্রোটেকশন। আমি যখন মাদারবোর্ডের বোর্ড ভিউ দেখাবো সেখান থেকে আমি দেখা দেওয়ার চেষ্টা করব। সেই প্রোটেকশনগুলো রিমুভ করে দেখতে হয়। এছাড়াও এই যে এই চিপসেটটা থাকে, এই চিপসেটের যেই আপনার ওসি নেটওয়ার্ক রেজিস্টার থাকে সেটাওতেও কিন্তু একটা হিসাব থাকে, থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট আসে এবং থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট সে ওসি হিসাবে ওসির লাইনে যায়। যদি কোনো কারণে ওসি হ্যাশ, আপনারা বোর্ড ভিউতে দিবেন ওসি হ্যাশ, সার্চ করবেন, আপনার ভোল্টেজ যদি কোনো কারণে কনভার্ট না হয় প্রপারলি তাহলে ওভার কারেন্ট ভোল্টেজ বলে কিন্তু fifteen seconds over current voltage বলে অফ করে দিবে। তারপরে এই বিষয়গুলো নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখবেন সেটা। এখন আমি যে কাজটা করব সেটা হচ্ছে এই মাদারবোর্ডটা নিয়ে আগে আলোচনা করব, যে এই মাদারবোর্ডে আমরা দেখব যে কি কি ভোল্টেজ আছে, রিসেটটা যে হচ্ছে না আসলে ভোল্টেজগুলো সব ঠিকঠাক আছে কিনা। তো সেই ভোল্টেজগুলো দেখার জন্য আমরা আগে মিটারটাকে কি করব, মিটারের প্রপটাকে আমরা কি করব, গ্রাউন্ডে দিয়ে দেবো। একটা প্রপকে গ্রাউন্ডে দিয়ে দেবো। তো আমি একটা প্রপকে গ্রাউন্ডে দিয়ে দিচ্ছি, আপনারা যে কোনো প্রপকে দিতে পারেন। আরেকটা কাজ করি, আমি এই যে কিবোর্ডটা, এই মাদারবোর্ডে তো আমরা দেখলাম যে ডিসপ্লে আসছে না, তো আমি এটা খুলে নিলাম। আর একটা কাজ করি, আমি এই এইচডিএমআই কানেক্টারটাও খুলে নিচ্ছি। তো খুলে নিলাম। এখন আমরা ফার্স্টে দেখব হচ্ছে ভোল্টেজ, যে কি কি ভোল্টেজ এটাতে তৈরি হচ্ছে। তো প্রসেসর আমরা বেশিক্ষণ আসলে অন করে রাখতে পারবো না, কারণ এটার হচ্ছে প্রসেসরটা হিট হয়ে যাবে। এটা লকও করতে পারতেছি না, কারণ আমি পাওয়ার গুডটা দেখাবো।
তো একটা প্রব আমি গ্রাউন্ডে দিয়ে দিচ্ছি, আপনাদেরকে আগে দেখাই দিই, তারপরে আপনাদেরকে চেষ্টা করব বোর্ড ভিউ থেকে দেখাই দেওয়ার জন্য। তো অন করব মাদারবোর্ড, অন করার পরে আর যদি অন না হয় সেক্ষেত্রে আমরা ক্রিস্টালগুলো চেক করব। তো মাদারবোর্ড আমরা অন করলাম, অন করার পরে আমরা তো দেখছি যে রিসেট বাতি গ্লো করেছিল। তো আমরা এখানে র্যামের ভোল্টেজ থেকে শুরু করে ভিটিটি ভিপিপি ভোল্টেজগুলো সব চেক করে নেব, ঠিক আছে। যে ভিপিপি ভোল্টেজ, এটাতে কি কি ভোল্টেজ লাগে, ওয়ান পয়েন্ট এইট ভোল্টেজ, এগুলো সব ভোল্টেজগুলো আমরা দেখব যে মিসিং আছে কিনা, সব ভোল্টেজগুলো তৈরি হচ্ছে কিনা। সেই সাথে আমরা দেখব সিপিইউ কোর ভোল্টেজটা আছে কিনা। তো এখন সিপিইউ কোর মানে হলো AMD প্রসেসরের জন্য যে ভোল্টেজটা, সেই ভোল্টেজটা আছে কিনা। এটা আমরা কি করতে পারি, আমরা ব্যাক সাইড থেকে দেখে নিচ্ছি। মাদারবোর্ড কিন্তু রান অবস্থাতে আছে, তো আসলে এইভাবে দেখানোটা একটু রিস্ক হয়ে যায়, আমি খুব দ্রুততার সাথে দেখাবো এই জায়গাটা। দেখেন ভোল্টেজ, এটা কয়েল মানে কোর, সিপিইউ কোরের কয়েলে ভোল্টেজ কিন্তু আছে, ঠিক আছে। তো আমাদের কোর তৈরি হচ্ছে, আমি কয়েলগুলো দেখাই দিচ্ছি আপনাদেরকে, কয়েলে কিন্তু ভোল্টেজ আছে, ঠিক আছে। প্রত্যেকটা তো আপনারা চেক দিয়ে দেখেন ভোল্টেজ কিন্তু আছে, অতএব প্রসেসরটা হিট হচ্ছে। এখন এই মাদারবোর্ডটা রিসেট বাতিটা কিন্তু মানে গ্লো করে আছে, জ্বলে আছে। আমি এটা দিয়ে আটকে দিই আগে বাতিটা, আচ্ছা এটা অফই করে দিই। বাতিটা কিন্তু জ্বলে আছে, ডিসপ্লে আসছে না, ডিসপ্লেটা আসতেছে না। আমি আরেকবার দেখেন লাইনটা দিয়ে দিচ্ছি, ডিসপ্লে আসতেছে না। আবার যদি কখনো দেখা যাচ্ছে যে রিসেট বাতিটা অফ হয়ে যায়, তাহলে অটোমেটিক্যালি কিন্তু ডিসপ্লে চলে আসবে মাদারবোর্ডে। তো আমি আবারও এই কার্ডটা দিচ্ছি। তো সেক্ষেত্রে বোর্ড ভিউ আমরা কি করব, আমরা যেহেতু সিপিইউ কোরের ভোল্টেজ পেয়ে গেলাম, আমরা দেখলাম যে এই মাদারবোর্ডে সিপিইউ কোর আছে, তাহলে সেক্ষেত্রে এর নেক্সট স্টেপ কি হতে পারে, আমরা Power Good দেখব যে মাদারবোর্ডে পাওয়ার গুডের সব ঠিকঠাক আছে কিনা। ইন্টেল এবং AMD মাদারবোর্ডে এখানে কিন্তু রিসেট বাতিটা কিন্তু জ্বলে আছে, রিসেট বাতিটা জ্বলে আছে মানে রিসেট হচ্ছে না। কি রিসেট হচ্ছে না, হয়তো র্যাম হচ্ছে না অথবা সিপিইউ হচ্ছে না। এখানে হচ্ছে দুইটা Power Good, একটা হলো র্যামের power good, A P U power good. এই পাওয়ার গুডগুলো কিন্তু হতে হবে, তারপরে কিন্তু আমাদের সিপিইউর পাওয়ার গুডটা তৈরি হবে। তো সিপিইউর Power Good যদি কোনো কারণে না হয়, তারপরে কিন্তু আপনার কোনোভাবেই ডিসপ্লে আসবে না। তো এখানে আমি এক কাজ করি, আমি এখান থেকে যতটুকু সম্ভব বোর্ড ভিউ থেকে দেখানোর চেষ্টা করব যে এইখানে আমরা যেই সিপিইউর Power Good সেটা আমরা কিভাবে দেখতে পারি। আপনারা কি করবেন, এই যে ডায়াগ্রামও নিতে পারেন, যে স্কেমেটিক ডায়াগ্রাম, এই ডায়াগ্রামেও আপনারা দেখতে পারেন যে এইটার সিপিইউ পাওয়ার গুডটা কিভাবে থাকে। তো সিপিইউ পাওয়ার গুডটা কখন জেনারেট হবে এইটা যদি আপনারা জানতে চান তাহলে কমেন্ট করেন আমাকে, আমি আলাদাভাবে ভিডিও করব। এই AMD মাদারবোর্ডের সিপিইউ Power Good কখন জেনারেট হয় সেটা নিয়ে যদি বলতে চাই তাহলে অনেক বড় হবে ভিডিওটা। এখানে দেখেন এ আর থ্রি ফোর এবং এই পাশে লেখা আছে এপিইউ Power Good, এ পাশে লেখা আছে A P U power good. A P U power good মানে হলো সিপিইউর যে Power Good সেটা, এবং এইখানে একটা মানে রেজিস্টর আছে, রেজিস্টরের নাম্বারটা হচ্ছে এ আর থ্রি ফোর। আমরা সার্চ দেব, কি সার্চ দেবো বলেন? আমরা সার্চ দেবো হলো A R three four. A R three ফোরে যদি আমরা দিই, এটা আবার বড় করব, এখানে লেখা আছে কি, লেখা আছে হচ্ছে ওয়ান পয়েন্ট এইট ভোল্ট, এটা হচ্ছে তিনশো ওহম রেজিস্টার হয়ে এপিইউ Power Good হিসাবে কোথায় যাবে, এটা কমিউনিকেশন করবে হচ্ছে সিপিইউ, সিপিইউর সাথে ভিআরএম চিপের। আমি যদি এইভাবে দেখাই আপনাদেরকে এপিইউ Power Good, হয়তো দেখতে একটু অসুবিধা হচ্ছে, আমি চেষ্টা করব এরপরে আমি আপনারা যদি বলেন এই পাওয়ার গুড নিয়ে একদম পুরো কনসেপ্ট আপনাদেরকে বলে দেব। আর এই যদি পাওয়ার গুডের মিসিং হয়, আপনি AMD প্রসেসরের মাদারবোর্ডে কোনোদিনই ডিসপ্লে আনতে পারবেন না। আপনার হলো এপিইউ Power Good দিয়ে সার্চ দিছি, তখন এটা কিন্তু কোথায় চলে গেছে, আমি এখানে যদি যাই, এটা দেখেন এ এম ফোর সি, মানে এটা প্রসেসরে আসছে, এটা প্রসেসরে আসছে একটা এপিইউ Power Good, এটা pull up voltage one point eight এবং এই ভোল্টেজটা ওয়ান পয়েন্ট এইটে তিনশো ওহম রেজিস্টার হয়ে কোথায় যাচ্ছে দেখেন, এটা হলো ভিআরএম চিপ, এই ভিআরএম চিপে যেতে হবে, এই ভিআরএম চিপে কমিউনিকেশন হবে। এটা হলো ভিআরএম চিপ, কত নাম্বার পিনে, বারো নাম্বার পিনে হচ্ছে আপনার এপিইউ Power Good আসতে হবে। তো ওয়ান পয়েন্ট এইট ভোল্টেজ হবে, এটা যদি কোনো কারণে ভোল্টেজের সমস্যা হয় তাহলে সেক্ষেত্রে ডিসপ্লে আসবে না। এছাড়াও এই যে সিপিইউ কোরের যে ভিআর রেডি, এই ভিআর রেডি তেরো নাম্বার পিন, সেটা আমাদেরকে চেক করতে হবে। এপিইউ পাওয়ার ওকে, এই পাওয়ার ওকেটা হতে হবে, এটা হলো মেমোরি Power Good, তো এপিইউ পাওয়ার ওকে থাকতে হবে। তারপরে আপনার সিপিইউ যেইটা বললাম এই পাওয়ার গুডটা ঠিক ঠিক থাকতে হবে। এখন কোনো কারণে যদি এই একটা রেজিস্টার নষ্ট হয়ে যায়, আমি এই পাশে দিচ্ছি, দেখেন সিপিইউর ভিতরে সিলেকশন হয়ে গেছে। এখন এই রেজিস্টারটা যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু কোনোভাবে আপনার কি আসবে না, ডিসপ্লে আসবে না। এ দেখেন আপনার ভিআরএম চিপের বারো নম্বর পিনের সাথে কমিউনিকেশন করতেছে হচ্ছে এইটা। তো এইটা হচ্ছে আপনার যদি কোনো কারণে ডিসপ্লে আসতে অসুবিধা হয় তাহলে সেই ক্ষেত্রে আমরা কি কি দেখব, আমরা পাওয়ার গুডগুলো চেক করব যে মাদারবোর্ডের পাওয়ার গুডগুলো ঠিকঠাক আছে কিনা। তো AMD এই এখানে যেহেতু আমরা দেখলাম ভোল্টেজ আছে কিন্তু ডিসপ্লে আসতেছে না অথবা ডিসপ্লে আসতে সমস্যা করছে, তখন সেক্ষেত্রে আমরা অবশ্যই পাওয়ার গুড দেখব। আচ্ছা, এখন আরেকটা জিনিস বলি, U S B over current. U S B over current হলো এই মাদারবোর্ডের ব্যাক সাইডে ইএসডি প্রোটেকশন যেগুলো থাকে এবং ফ্রন্ট সাইডে ইএসডি প্রোটেকশনগুলো আমরা শর্ট হয়ে যায়, তখন সেক্ষেত্রে আপনার ইউএসবি ওভার কারেন্ট ভোল্টেজগুলো অফ হয়ে যায়। তো এইটার সলভ নিয়ে অনেকগুলো আমার ভিডিও আছে, আজকে আর ওই ওই মাদারবোর্ডটা লাইনে দিয়ে আমি আর দেখাচ্ছি না। তো আপনারা দেখবেন এখানে লেখা থাকবে ইএসডি প্রোটেকশান, খুব সহজে, অথবা আপনি ডায়াগ্রামেও এখানে দিয়ে দিতে পারেন ইএসডি প্রোটেকশন, ইএসডি দিয়ে সার্চ দিলেও আপনারা পাবেন। আমি জাস্ট এই মাদারবোর্ডেরই দেখাই দিই। ফ্রন্ট ইউএসবিতে আমরা যে ইএসডি দেখতে পাচ্ছি, এরকম ইএসডি ওয়ান, ইএসডি ফাইভ, এরকম বিভিন্ন নাম্বারে ইউএসবির ব্যাক সাইডেও এরকম আপনার ইএস ইএসডি প্রোটেকশনগুলো পাবেন, এই যে ল্যানের ইএসডি। তো এইগুলোকে রিমুভ করে করে দেখতে হয়। আর একটা জিনিস হয় অনেক সময় যে ফিউজের যে ভোল্টেজ থাকে ফাইভ ভোল্ট, সেই ভোল্টেজটা কি হয়, এই যে five volt dual to fuse, এই এই এইগুলো যদি কোনো কারণে আপনার ড্রপ করে, প্রবলেম হয়, তাহলে সেক্ষেত্রে ইউএসবি ওভার কারেন্ট ভোল্টেজ বলে বন্ধ হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে একটা একটা করে চেক করতে হয়, নির্দিষ্ট একটা লোকেশনে যে বলা সম্ভব যে এইটা করলেই হয়ে যাবে তা কিন্তু না। এরকম ইউএসবি এইগুলো ভোল্টেজগুলো চেক করতে হবে, ইএসডি প্রোটেকশনগুলো রিমুভ করে দেখতে হবে যে আমার রিমুভ হচ্ছে কিনা। ফাইনালি যদি তারপরেও এগুলো রিমুভ করার পরে না হয় তাহলে ওসি হ্যাশ দেখ, ওভার কারেন্ট এখানকার যে হিসাবটা আছে সেই হিসাবটা কিভাবে আছে, নেটওয়ার্ক রেজিস্টার দিয়ে থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট আবার থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট চলে যাবে। তো ওসিটা দেখবেন আপনারা, ফাইনালি আপনারা বায়োস করবেন। তারপরও ডিটেলস জানতে হলে আপনারা ওই ভিডিওগুলো দেখেন, ইউএসবি ওভার কারেন্ট ভোল্টেজ বলে, সেক্ষেত্রে অনেক আপনাদের জন্য হেল্প হবে। তো আজকের ভিডিওতে মূলত আলোচনা করলাম যে যদি কোনো কারণে মাদারবোর্ড AMD র motherboard অন হয় এবং ডিসপ্লে যদি না আসে, সেক্ষেত্রে আপনারা কিভাবে ট্রেস আউট করতে পারেন, যে পাওয়ার গুডগুলো আপনারা দেখবেন। পাওয়ার গুডগুলো না দেখলে কিন্তু আসলে আমরা একটা মিসিং মানে মিস করে ফেলি। প্রত্যেকটা পাওয়ার গুড, র্যামের পাওয়ার গুড, আপনার চিপসেটের পাওয়ার গুড, সিপিইউর পাওয়ার গুড, এগুলো চেক করবেন। ভিআরএম চিপের পাওয়ার গুডগুলো দেখবেন, পাওয়ার গুড যেন মিসিং এইটা না থাকে, মিসিং থাকলে কিন্তু আপনার মাদারবোর্ড অন হবে এবং ডিসপ্লে আসবে না। তো এটা হলো বি পাঁচশো পঞ্চাশ motherboard. আমরা দেখবো, কাজ করব, কোথায় মিসিং আছে, কোথায় কি প্রবলেম হচ্ছে, একটা একটা করে চেক করব। কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম যে আসলে এই ধরনের মাদারবোর্ডগুলো এরকম প্রবলেম হলে আপনারা বেসিক কীভাবে ট্রেস আউট করতে পারেন। এবং এটাও হচ্ছে টাফ বি ফোর ফিফটি মাদারবোর্ডটা ওভার কারেন্ট ভোল্টেজ চেক করার জন্য এটা যে এই যে ব্যাকসাইডের যেই ঢাকনাটা আছে এটা খুলতে হবে, খুলে তারপরে কাজ করতে হবে। তো আজকের ভিডিও এতটুকুই। AMD motherboard সম্পর্কে যদি আপনারা কোনো সেকশনে জানতে চান অথবা আরও কোনো কিছু জানতে চান অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কি করবেন, অবশ্যই ভিডিওটাতে লাইক দিয়ে দিবেন। আর আমাদের এই ছোট্ট চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো কথা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন সে আশায় আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।